বিয়ের বাঁধনে বাধা পড়লে বাঁধন কি আমায় জন্মদিনের শুভেচ্ছা জানাবে? প্রশ্ন অভিনেতা ঋষভের তার জন্মদিনে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তেলেগু ছবিতে কাজ করছেন, সেই ছবির প্রচারে এখন ব্যস্ত তিনি। দুর্গাপুজোর আগেই মুক্তি পাবে তেলেগু ছবি দক্ষিণ। আপাতত হায়দ্রাবাদ থেকে কলকাতায় ফিরেছেন রবিবার বিকেলে, আর সেদিনই তার জন্মদিন। জন্মদিনে অভিনেতাকে শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী বাঁধন। তার থেকে শুভেচ্ছা পেয়ে আপ্লুত অভিনেতা। জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় অভিনেতার সঙ্গে। অভিনেতাকে জিজ্ঞেস করা হয় এ বিষয়। অভিনেতা জানান, আমি ওর ছবির, ওর অভিনয়ের ভক্ত। বাংলাদেশে সদ্য ঘটে যাওয়া ঘটনার সময় আলাপ কথা হতো। বাঁধন তখন জানিয়েছিলেন সিরিজ সুকান্ত সহ আমার একাধিক কাজ তিনি দেখেছেন, ভালো লেগেছে, সেই জায়গা থেকেই হয়তো শুভেচ্ছা। এক ধাক্কায় অনেকটাই বড় হয়ে গিয়েছেন অভিনেতা, সেরকমই মনে করছেন অনেকে। এ বিষয়ে আবার অভিনেতার জবাব, খাঁটি কথা, জন্মদিন মানেই এক ধাক্কা এগিয়ে যাওয়া। বছরের জন্মদিন আমায় আরও পরিণত বয়স্ক করে দিল। আন্দোলনে অংশ নিচ্ছি, সেখানে দায়িত্ব পালন করছি। কোনোদিন ভাবিনি শহরের এই প্রতিবাদী রূপের সাক্ষী থাকব। সব এবছর কেক কাটবেন না, এমনকি উপহার দেওয়া নেওয়ার ব্যাপারটাও নেই। মায়ের হাতে পায়েস আর পায়ে পায়ে প্রতিবাদ। এভাবেই জন্মদিন উদযাপন করলেন এবছর অভিনেতা ঋষভ। তার দক্ষিণী ছবির বিষয় সিরিয়াল কিলিং আর পুলিশ। খুনি কেবল মেয়েদেরই খুন করে, তাকে ধরতে হিমশিম খেতে হয় প্রশাসনকে। স্বাভাবিকভাবেই প্রচারে বারবার উঠে এসেছে আরজিকর কাণ্ড। এছাড়াও এই অশান্ত পরিবেশে অভিনেতা ঋষভ বাসু তার জন্মদিনে প্রার্থনা করেছেন, এই জন্মদিনে এটাই প্রার্থনা, তিলোত্তমা বিচার পাক, ঝড় থেমে যাক, শান্ত সুন্দর হোক সব। তবে বিয়ের বিষয়ে জিজ্ঞেস করা হলে ফির হেসে অভিনেতা জানান, এখনই বিয়ের বাঁধনে বাধা পড়লে বাঁধন কি আর আমায় জন্মদিনের শুভেচ্ছা জানাবে?
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।